এ দেখুন বন্ধুরা, আপনাদের আগেই দেখিয়েছিলাম যে বিচুলি বেঁধে মাটি দেওয়া হয়ে গেছিলো ঠাকুরের। এখন হলো ঠাকুরের রং করাও শুরু হয়ে গেছে, কারণ রাসে আর বেশি দিন বাকি নেই। এই বুধবার থেকে রাস পূর্ণিমা শুরু হবে। তো দেখুন আমাদের এটা হলো আমাদের পাড়ার ঠাকুর রণকালী মাতা। তো রণকালী মাতার একটা কালার দেওয়া শুরু হয়ে গেছে, নীল কালার করা হয়েছে। দেখুন বন্ধুরা, তো খুব তাড়াতাড়ি রাসে রাস শুরু হবে। তো আপনাদের রাসের ব্লগ তো অবশ্যই আপনারা দেখবো, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই কৃষ্ণকালী মাতা পূজা এ দু মেটে হয়ে গেছে। কৃষ্ণকালী মাতা পূজা দু মেটে হয়ে গেছে, গাড়ির উপর তুলে পূজা হবে। এই যে কৃষ্ণকালী অন্নপূর্ণা মাতা, অন্নপূর্ণা মাতা ঠাকুর। এই যে
বন্ধুরা, এখানে এই যে পটল কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি রসুন, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর রসুন দিয়েছি ভেজে, আর এই যে এই লঙ্কাগুলো দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে এই যে এক চামচ হচ্ছে তিল আর হচ্ছে তিল আর কি যেন বলে বাদাম, তিল আর বাদাম মনেও থাকে না, তিল আর বাদাম এর মধ্যে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, ভালো করে তিল আর বাদাম দিয়েও ভেজে নিয়েছি। এটা একবারে করে আমি মিক্সিতে দিয়ে বেটে নেব, সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে। এই যে এই হচ্ছে পটল বাটা করছি, এ দেখুন। আর এখানে ভাত চাপিয়েছি, আমার ভাত হয়ে গেছে। এই ভাতে ভাতটাও হচ্ছে ফ্যান ঝরাবো। এই যে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে মিক্সিতে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে, একটু ঠান্ডা হলে তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো। এই যে মিক্সির মধ্যে নিয়েছি, মিক্সির মধ্যে না নিয়ে যদি আগে ঠান্ডা করে নিতাম বাইরে ভালো হতো বেশি। আচ্ছা যাই হোক, এর মধ্যে নিয়ে নিয়েছি। এরকমও খাওয়া যায়, কিন্তু আমি একটু পেস্ট করার ইচ্ছা আছে। এই যে পটল বাটা একেবারে যাকে বলে সেটাই করব। আচ্ছা, আর এই যে এখানে আলু উচ্ছে ভেজে নিয়েছি। আসো।
নমস্কার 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 বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার বাজারে গেলাম। আপনারা আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। আমরাও ভালো আছি, চলে যাচ্ছে আমাদের দিনগুলো, কোনো ব্যাপার না, অসুবিধা হচ্ছে না। তো বন্ধুরা বাজারে গেছিলাম, বাজারে জানেন আবার বাজারে যেতে হবে আমাকে, তেলের বোতলটাই নিতে ভুলে গিয়েছি, খোকার মা মনে করে দেয়নি, আমার বলে দিয়েছি।
থাক, আজকে আজ আজকে আর যেতে হবে না, আজকে যেতে হবে না।
হ্যাঁ যাই হোক,
আমি তো ঘরে এই ঘরে দিয়েছি, ছোটো ঘরে দিয়েছি।
বাজারে বলতে চাল আনতে গেছিলাম, এই চাল নিয়ে আসলাম, এই যে এই চাল নিয়ে আসলাম। এই যে চালটা ভালোই দিয়েছে, বাগনাপড়ার চাল, বাগনাপড়ার চাল এখানে ভালো সবচেয়ে, এখানে চাল মিশাচ্ছে মনে হচ্ছে। এই হচ্ছে চাল। আর হ্যাঁ, মাছ বাজারে শনিবার তো, মাছ বাজারে কেউ বসেনি আজকে, কেউ না, শুধু পুঁটি মাছ নিয়ে একজন বসছে। পুঁটি মাছ নিয়ে আসলাম না, একশো দশ টাকা সব, একশো টাকা পঞ্চাশ টাকা বললে হয়তো।
কেন পুঁটি মাছ কত করেছে?
এই যে আড়াইশো মুগ ডাল নিয়ে এসছি আর দুশো মুসুর ডাল নিয়ে এসছি, আড়াইশো মুগ দুশো মুসুরি। আর এই একটুখানি একটা লাউ নিয়ে আসলাম দশ টাকা দিয়ে। হ্যাঁ, আর এই লাফা নিয়ে আসলাম দশ টাকার পাঁচশো, সব জায়গায় চল্লিশ টাকা করে বেচছে, আর এখানে পঞ্চাশ টাকা করে বেচছে। আমি এখানে দেখলাম, দিলে ওরা দিলে দাও, না দিলে না, আমার দরকার নেই বলে আমি পাঁচশো দিল নিলাম। এই মূলো চারটে নিয়েছি পাঁচ টাকা দিয়ে, চারটে মূলো পাঁচ টাকা, পাঁচশো। বা শাকই সব, শাক হলো শাকটা খাওয়া যায়, অসুবিধা হয় না। আর এছে রসুন নিয়েছি দশ টাকা।
তাই একটু চিংড়ি মাছ আনতে পারলে না? তুমি মানানসই বাজার বোঝো না,
কিচ্ছু কেউ বসেনি, কেউ না, কেউ বসেনি আজ, কেউ বসেনি, কেউ না, একটা শুধু পুঁটি মাছ নিয়ে বসছে।
কোনটার সঙ্গে কোনটা দিয়ে কি করলে ভালো হয় রান্নাটাই বোঝো না।
নেই কিছু করার নেই আজকে, কিছু বসে মিথ্যা বলবো কেন বলো? চিংড়ি কেউ নিয়ে আসে না। আর চিংড়ি কি রোজ ওঠে নাকি? ওটা ওটা সময় সময় ওঠে। এই আমার পছন্দ, আমার প্রয়োজন পড়লে কিছু বসে পড়বে তা নয়, বসেনি কেউ আজকে মাছ, বললাম তো পুঁটি মাছ নিয়ে বসছে। আর ইয়ের গুপির ছেলে বসছে, ছোট ছেলে, ওর মাছ দাম বেশি, আর চিংড়ি মাছ নেই। আর দ্বিতীয় হচ্ছে ওসব লোটে মোটে আছে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে বাজার আজকে, এই হচ্ছে বাজার। এখন তেল আনতে যাবো। আর
না, তেল আনতে যেতে হবে না, কাজে বেরোতে হবে, খেয়ে দিয়ে এবার কাজের দিকে রওনা দাও,
কাল কটা বাজে এখন?
অনেক হয়েছে।
কটা বাজো?
যে বন্ধুরা, বেগুনের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ আর এই যে চিনি মাখিয়ে রেখেছি। এবার তেল হয়ে গেছে, এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। একবারেই দিয়ে দেবো সব, বড় কড়াই আছে ধরে যাবে, ছোট কড়াইতে একবারে হতে চায় না। দিয়ে এবার ঢেকে দেবো একটু। যে বন্ধুরা, বেগুনগুলো না খুব কচিও আছে, আর এই বেগুনগুলো না খুব টেস্ট। কালকেও কালকেও বেগুন খাওয়া হয়েছে, বেগুনগুলো খুব ভালো ছিল বেগুনগুলো।
বন্ধুরা ভাতটা বেড়ে নিই তাহলে। এই যে এই যে গরম ধোঁয়া উঠছে, একটু ঠান্ডা করতে দিই, এক্ষুনি তো উনি চলে আসবে, এসে আবার বেশি দেরি করবে না, গরম দেখলে, এত গরম দেখলে আবার বলবে একটু বেড়ে রাখতে পারোনি। কিন্তু আমি আসলে পরেই বাড়তে চাই, তো উনি বলে যে একটু বেড়ে রেখে দিও যাতে একটু ঠান্ডা হয়। আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে দিয়ে দিই, এই যে বেগুন ভাজা। আর তার সঙ্গে উনি তো আর দুপুরবেলায় আর আসে না, খুব কম আসে। আর এই যে এখানে এটা বাটা করতে চেয়েছিলাম, বাটা করিনি, এটা এটা এইভাবেও খাওয়া যাবে। এখন এই এইভাবেই দিলাম, যেভাবে খুশি খাওয়া যায়, বেটেও খাওয়া যাবে, আবার হচ্ছে এইভাবে পোস্তও খাওয়া যাবে। আর এই যে আলু ভাজা আর উচ্ছে ভাজা, এই ভাতটা আমি বেড়ে রাখলাম, তাহলে ওনার সুবিধা হবে এসে খেতে। এবার ঢেকে রেখে দেবো। যে দুজনারই ভাত বেড়ে নিয়েছি এখানে।
যে বন্ধুরা, ওই তখন বললাম বাজারটা একবার গেছিলাম, আবার তেল নিয়ে আসনি, তেল নিয়ে আসতে গেছিলাম, আবার বাজারে গেলাম। বাজারে গেলে তেলটা, আদাটা আর হচ্ছে মুড়ি আর হচ্ছে ধনে পাতা নিয়ে আসলাম, নিয়ে আসিনি।
মুড়ি,
আর খোকার মা একটু রাগারাগি করছে, এখন কী করবে, সকালবেলায় ভাত টাত আগেই বেড়ে রেখেছে। আমি আবার বাজারে গেলাম, না যাবো বলে, যেতে হবে না বলছিল, যাবো বললাম। তা ভাত রান্না করেছে, খেয়ে দিয়ে এখন কাজে যাবো। হ্যাঁ, তো বন্ধুরা এই যে ভাত করে দেখেন, ভাত করেছে, বেগুন ভাজা করেছে, উচ্ছে ভাজা করেছে, আবার এটা কি করেছো?
ওটা এটা পটল আছে, তিল পটল।
তিল পটল, বাবা হেভি লাগছে।
হ্যাঁ ভালো আছে। আচ্ছা
হুম,
বন্ধুরা, দুপুরবেলায় রান্না করে চলে এসেছি। দুপুরবেলায় হচ্ছে এক তরকারিই করেছি, আর সকালবেলায় একটু একটু ভাজা রয়েছে, আর দুপুরবেলা এক তরকারি, কারণ কর্তামশাই আর আসবে না, খাবে না। আমি, আমার মা আর আমার ছেলে তিনজনা মিলে খাওয়া দাওয়া করবো, তাই এক তরকারিই করে নিয়েছি। হচ্ছে আপনার কপি, সয়াবিন আর আলু দিয়ে করে নিয়েছি। আর কালকে হচ্ছে কমেন্টস করেছিলেন যে হচ্ছে রাজশ্রী দিদিভাই যে ব্ল্যাঙ্কেটগুলোর দা হচ্ছে দাম কত, দিয়ে ওইগুলো হচ্ছে হাটের থেকে এনেছে, আমার বোন কিনে এনেছে হাটের থেকে, ওকে আনতে বলেছিলাম আমি, তা ও এনেছে, চারটে একসঙ্গে এনেছে, ওর একটা আর আমি আমাদের তিনটে এনেছি। তা হচ্ছে ওগুলো নিয়েছে সাড়ে তিনশো টাকা করে। তা হাটের থেকে তো একটু মনে হয় কমেই হয়েছে, আর কম হয়েছে কি বেশি হয়েছে আপনারা একটু বলবেন কেমন, মানে দামটা ঠিক আছে নাকি। আমরা সাড়ে তিনশো টাকা করে ওইগুলো কিনেছি।
এখন ঠকলাম। উনি তো বললো আপনাদের তো জিতই হলো, কিন্তু জিত হলো না, ঠকলাম কি জানি জানি না। যাই হোক, হচ্ছে আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা করে নিয়েছে, চারখানা নেওয়া হয়েছে। বন্ধুরা, এই যে তরকারিটা দেখিয়ে দিই কি রান্না করলাম দুপুরবেলায়। এই দেখো, গরম তরকারি নামিয়ে নিয়ে এসেছি, এখনও ঢালিনি, কড়াই থেকে ঢালবো। এই আলু সয়াবিন আর এই কফি দিয়ে। ছেলে হচ্ছে মাছ আছে ফ্রিজে, মাছ আর করিনি, মাছের মাথা রয়েছে, এক পিস মাছ হয়েছে, আর সেটা আর করিনি। ভাবলাম ডিম করবো, সেটাও করলাম না, এই আলু ফুলকপি দিয়ে করলাম। হ্যাঁ, আলু ফুলকপি আর এই সয়াবিন দিয়ে করে নিয়েছি। আর ডিমটা রাত্রেবেলায় একটুখানি অমলেট করে করে নেবো, তখন কর্তামশাই আসবে, তখন হচ্ছে রাত্রেবেলায় কিছু করে নেব। আর এই যে একটুখানি ভাজা আছে সঙ্গে, এই এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। বন্ধুরা, এখানে আমি একটু সন্ধ্যা দিয়ে নিলাম। আর এই যে এখানে আমার বোন, আজকে একাদশী ছিল, তাই আমার বোন হচ্ছে ফল নিয়ে এসেছিল। এই যে ফল দিয়ে গেছে, সেই ফল দিয়ে আমি পুজো দিয়েছি। এই যে এখানে আপেল, কমলা লেবু আর হচ্ছে ফুটি দিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি। মিষ্টি এনেছিল, মিষ্টিটা আমি সে মনে নেই, ফট করে আমি ওই হচ্ছে ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি, তাই আর মিষ্টিটা দিতে পারলাম না। মনটা একটু লাগছে যে মিষ্টিটা দিতে পারলাম না। যাই হোক, এই যে এই দিয়ে পুজো দিলাম, মানে পুজো বলতে কি সন্ধ্যাটা দিলাম, সন্ধ্যা পুজো দিলাম।